কয়েকদিন আগে হলেও আমরা ক্রিকেট ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপ, মানে মেয়েদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খবরই রাখতাম না। এরকম খবর না রাখা জিনিসপত্র অনেক আছে। এখন তো আমরা লাফালাফি করছি, বাঙালি মেয়ে বিশ্ব জয় করে এসেছে ক্রিকেটে। সেরকম একটা হচ্ছে বডি পেন্টিং বিশ্বকাপ, বিশ্বকাপ বডি পেন্টিংয়ের বিশ্বকাপ, বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেখানেও এই গোটা দেশ থেকে একজন যাচ্ছেন, ইয়াং আর্টিস্ট শৈলেশ চ্যাটার্জি। খবর রাখেন? প্রথমেই তো বলবেন যে বডি পেন্টিং, তারপর বলবেন ওয়ার্ল্ড কাপ। আসুন আজকে আমরা শৈলেশের কাছ থেকে সরাসরি জানি, কারণ আফটার অল বাংলা থেকে বাঙালি, সারা দেশ থেকে একজন বিশ্বকে বিশ্বেতে বিশ্বে রিপ্রেজেন্ট করছে। চলুন বডি পেন্টিং আর্টিস্ট যে বিশ্বকাপে যাচ্ছে তার ইন্টারভিউটা একটু শুরু করি। রুমাল হয়ে গেল বেড়াল, ছিল বেড়াল হয়ে গেল রুমাল, বা এরম টাইপের ব্যাপার। অর্থাৎ বডি পেন্টিংটা এমন জায়গায় যে যেটা যেটা নয় সেটা মনে হচ্ছে, হয়তো গোলাপ ফুল, সেটা দেখা গেল যে আরে এটা তো একটা মানুষ, মানুষের এই জিনিসটা কেন করলে এবং করাটা কতটা টাফ, এই ম্যাজিকটা করাটা কতটা টাফ, কেন করলে, এটাকে কি পাবলিকলি আরও যাতে জনপ্রিয় হয় সেজন্য, যেটা আনলাইকলি আগের যিনি একমাত্র তিনি করেননি, কিন্তু তুমি করলে।
হ্যাঁ, দেখুন এইটা বলতে পারেন আমার প্রচণ্ড দুর্ভাগ্য বা সৌভাগ্য যাই বলবেন। ইনিশিয়াল পাঁচ বছর ধরে আমি কাজ করছি। প্রথম দিকে যত ইলিউশন ধরবি, মানে বিভ্রম সৃষ্টি করা, তো মিশে যাচ্ছে একটা এমন একটা একটা হিউম্যান, কিন্তু সেটা একটা সারফেসের সাথে মিশে যাচ্ছে, ডার্কের সাথে মিশে যাচ্ছে, হোয়াইটের সাথে মিশে যাচ্ছে। আমার আমি ফেসবুকে ছবি দিই এবং সেগুলো লাইকই আসে না। লোকে ভাবছে এত বেশি কাঁকা এটা আবার ছাড়ছে, কিন্তু তাদের বোঝাতে বোঝাতে আমার অনেকটা সময় চলে যায়। এবং সিরিয়াসলি এটা একটা খুব চ্যালেঞ্জ যে ধরুন একটা আপনারা দেখতে পাবেন যে একটা গোলাপ ফুল আমি আমাকে লাস্টে বলে দিতে হচ্ছে শেষ অবধি দেখুন। মানুষের তো ধৈর্য নেই, মানে যে রিলস দেখছে, আচ্ছা ছবি এইটা আবার কি ছেড়েছে। আমি এরকম একটা ঘটনা বলি। এবার আমি একবার একটা মডেলকে, সে ফেমাস মডেল, তো তাকে আমি মেসেজ করি যে দেখো এগুলো আমার কাজ, আমরা কি কথা বলতে পারি? তো সে একটা রিপ্লাই দিল, এই সব ছবি আমাকে পাঠাচ্ছ, এইসব বাচ্চা ছেলেদের কাজ। তারপরে সে আমাকে ব্লক করে দেয়। আমার সেই কমিউনিকেশনের জায়গাটাই তৈরি হলো না, সে বুঝলোই না যে ওটা আসলে একটা মানুষের উপরে আঁকা। তো খুব মুশকিল এই এই জিনিসটা কিন্তু কাটিয়ে দেওয়াটা।
বোঝে না, সে বোঝে না, শেষ পর্যন্ত খোঁজে না।
তো জানি না তার কাছে এই বার্তাটা পৌঁছচ্ছে কিনা। বেশি
কিন্তু আমি বলি এটা কিন্তু খুব জনপ্রিয়।
রিলসে বা ইয়েতে যে থ্রি ডি পেন্টিং বা ইয়ে মানে খুব খুব জনপ্রিয়। এখানে হয়তো আমাদের দায়বদ্ধতা বা তোমাদেরও দায়বদ্ধতা রয়েছে, কিন্তু ঘটনা এটা যে একদম অ্যাবস্ট্রাক্ট কিছু না এঁকে আমি এইটাকে পপুলার করার জন্য এটা কিন্তু সবচেয়ে ভালো মাধ্যম, যেটা যে চমকটা কিন্তু ওই নুডিটিকে ঢেকে দেয়, মানে টিপিক্যাল যে হিউম্যান ফিলিংগুলো সেগুলোকে ঢেকে দেয় দিয়ে, রাইট রং।
একদম একদম। বেসিক্যালি দেখুন, আমার উদ্দেশ্য হচ্ছে শিল্পটাকে সৃষ্টি করা। এবার ব্যাপারটা হচ্ছে কি যে যেটুকু আঁকছি সেটুকু, সেটাকে মধ্যে যে বিভ্রম সৃষ্টি করা তো সোজা নয়। একটা ফ্ল্যাট সারফেস, একটা সোজা কাগজে যে সোজা লাইন টানাটা যতটা সোজা, কিন্তু সেরকমভাবে একটা হিউম্যান উত্তল অবতল যে অংশ আছে, মানুষের স্কিন আছে, লোম আছে, বিভিন্ন টেক্সচার আছে, মানুষের ঘাম হয়, মানুষের খাবার খেলে তার বডি পোস্চার চেঞ্জ হয়ে যায়, তাই অনেক রকমের চ্যালেঞ্জ হয় আমাদের এই ছবি আঁকার ক্ষেত্রে।
ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে কী ধরনের কাজ আমরা দেখব?
তো সমস্যাটা কোথায় জানেন? বেসিক্যালি আমাদের কাছে খবরটা অনেক লেটে পৌঁছায় এবং আমি এর আগেও গত বছরও ভেবেছিলাম আমি অ্যাপ্লাই করব, কিন্তু এই খবরটা যে কী থিম দিচ্ছে, কবে অর্গানাইজ হচ্ছে, এই খবরটা আমার কাছে পৌঁছায়নি। সেটা তার জন্য অনেক সময় লেট হয়ে যায়। এবার থিম নির্বাচনটা ওরা ওই অর্গানাইজেশন যারা অর্গানাইজ করে তারা থিম দিয়ে দেয়। আমি জানতেও পারিনি যে থিম দিয়েছে, ঠিক আছে। আমি রেজিস্ট্রেশন, আচ্ছা রেজিস্ট্রেশন প্রসেসটা একটু বলি। তো আমাদের প্রত্যেকটা আর্টিস্টকে আগে কাজ সাবমিট করতে হয়। এই যে আমি যত কাজ করেছি সেগুলোকে আগে সাবমিট করতে হয়েছে, তার সেটাতে কোয়ালিফিকেশান হয়। একটা ফার্স্ট রাউন্ডে ওখানে অনেকেই বাদ চলে যায়। তো তারপরে আমরা, আমি ইন্ডিয়া থেকে সিলেক্ট হয়েছি এবং আমার কাজটা ওরা ওরা যে থিমটা দিচ্ছে, এবছরের থিম হচ্ছে ফ্রিডম ভার্সেস কন্ট্রোল। এটা হচ্ছে ব্রাশ অ্যান্ড স্পঞ্জে। এরকম আরও দুটো ক্যাটাগরি আছে এখানে, টোটাল তিনটে ক্যাটাগরি আছে। একটা হচ্ছে ব্রাশ অ্যান্ড স্পঞ্জ, একটা হচ্ছে এয়ার ব্রাশ, আর একটা হচ্ছে ক্রিয়েটিভ মেকআপ। তো আমি ভারতবর্ষকে এই ক্লাসিক্যাল যে body painting brush and sponge সেটাতে রিপ্রেজেন্ট করছি।
যেমনভাবে আমাদের ফটোগ্রাফি বা এই নিউড স্টাডি পেন্টিং এইগুলোর ইতিহাস যেমন ভারতবর্ষেই পাওয়া যায়, এরকম বডি পেন্টিংয়ের উৎসও কিন্তু আমাদের এই ভারতবর্ষ। এখন তো ওয়েস্টার্ন কান্ট্রিতে এর পাবলিসিটি হয়েছে, অস্ট্রিয়াতে এই চ্যাম্পিয়নশিপ মানে কম্পিটিশানটা হচ্ছে, কিন্তু ভারতবর্ষই এর আদি উৎপত্তিস্থল। আমাদের বিভিন্ন মন্দির গাত্রে এর প্রমাণ পাওয়া যায়। আমাদের ভীমবেটকা আছে, সেখানে শরীরে গুহাচিত্র যে পাওয়া যায়, সেখানে শরীরের মধ্যে বিভিন্ন রঙের ব্যবহার পাওয়া যায়। আমাদের বিভিন্ন কোল, ভিল, সাঁওতাল এই যে উপজাতিগুলো আছে, তো এক্ষেত্রে এনারা গায়ে উল্কি আঁকতেন। উল্কিটাও হচ্ছে একটা টাইপ অফ বডি পেন্ট। এখানে কখনো তারা নিজেদের জাতিকে রিপ্রেজেন্ট করতে, অর্থাৎ তারা কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেই ক্ষেত্রে একটা একরকমের উল্কি করতেন, বা ধর্মীয় ক্ষেত্রে কিছু উল্কি করতেন, যুদ্ধক্ষেত্রে উল্কি করতেন। এইগুলো সমস্ত কিছু বডি পেন্টিংয়েরই এক একটা উৎস। আমাদের আফ্রিকাতে পাই, মিশরে পাই। বডি পেন্টিং এখনকার নয়, এটা বহু যুগের একটা রীতি। সেটা বর্তমানে এই ফাইন আর্টস বা পারফর্মিং আর্ট, ইনস্টলেশন আর্ট এগুলোর অন্তর্ভুক্ত হয়েছে। এটা বহুদিনের একটা রীতি। তারপর যেমন আমাদের আলেকজান্ডার, তো তিনিও হাতে মহিষের উল্কি আঁকতেন, সেটা একটা শক্তির প্রতীক হিসেবে। তো আবার আমাদের বৈষ্ণব ধর্ম, এইখানে হচ্ছে সারা গায়ে কৃষ্ণ নাম লেখা হয়। এগুলো এক এক টাইপের বডি পেন্টিং।
আচ্ছা, সত্যিকারে বলুন তো, রিচা দীপ্তিরা ওয়ার্ল্ড কাপ পাওয়ার আগে তাদের কষ্টের কাহিনীটা লেশমাত্র আমরা জেনেছি কি? জানতে চেয়েছি? শৈলেশের ক্ষেত্রেও সেই লেশমাত্র আমরা জানি না। আমরা জানানোর চেষ্টা করলাম। প্রচুর স্ট্রাগল আছে, এক সমাজের ট্যাবু কাটানো, নিজের পরিবার, আরও অনেক কিছু নিয়ে আমরা জানি যে শৈলেশ একেবারে বিশ্বকাপ মানে এই বডি পেন্টিংয়ের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতবেই, সেখানে লেশমাত্র সন্দেহ নেই। আপনাদের আছে কি? আর সেই শুভেচ্ছা, সেই প্রার্থনা আমরা জানাই যে ওয়ার্ল্ড কাপ বডি পেন্টিংয়ে বাঙালি ভারতীয় শৈলেশের হাতেই উঠুক। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.